জিনিসগুলো দেখে খারাপ পায়, ওই জন্য তাদেরকে হাইড করে দাও। চ্যানেল যত ক্লিয়ার রাখবে, হয়তো তোমার একটু প্রবলেম হবে ওই কমেন্টগুলো খুঁজে খুঁজে বার করতে, বাট পারবে, তুমি করতে পারবে। তো এইভাবে এগোতে হবে জীবনে।
দিদি আমাকে চিনতে পারছো? আমি আগের লাইভে, হ্যাঁ চিনতে পারছি, হেমা রায় চিনতে পারছি। যারা ভালোবাসো, ভালোবেসে এত সুন্দরভাবে কমেন্ট করো, তাদের মুখগুলো মানে কমেন্ট পড়লেই মনে হয় মুখগুলো সামনে চলে আসে। আর প্রোফাইলে তো অনেকের পিকচার দেখতেই পাই, যারা যারা ফটো দিয়ে রাখো। আর আমি একটা কমেন্ট একটুখানি পড়ছি, যিনি কোথায় গেলেন, অপ্রীতম মণ্ডল, একজন দাদা আছে যার নাম অপ্রীতম মণ্ডল। তো যিনি কিছুদিন আমাদের পার্সোনালি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কথা টথা বলেছিলেন, এইমাত্র কমেন্ট করলো এখানে, তো যার জন্য আমি দেখে বললাম, কথা বলেছিলেন। তারপরে হঠাৎ একদিন দেখলাম আমাদের বাড়িতে এসছে, তো তারপরে তখন হঠাৎ করে যখন এসছে তখন আর কি খাওয়াবো বলো তো, তখন আমাদের সকালে এসছিল, বাথরুমে ছিল।
আমাদের বাড়িতেও এসেছিল, সকালবেলা এসেছিল, আমি তখন বাথরুমে ছিলাম।
তো বললাম, মা বললো যে বাবা তুমি বসো, উজ্জ্বল তো বাথরুমে স্নান করছে, কণিকা আসুক উজ্জ্বলকে নিয়ে, তারপরে তুমি কথা বলো। তো দাদা যথারীতি ওয়েট করলো, ঠিক আছে কথা বললাম। তো সকালে তখন জলখাবারে রুটি হয়েছিল, রুটির সাথে আর যা যা ছিল, চা মুড়ি, মানে যা যা কি কি একটা তরকারি হয়েছিল, চাটা এসব দেওয়া হয়েছিল। তো দাদা খেয়ে টেয়ে তারপরে কিছুক্ষণ গল্প করে দাদা চলে গেছিলো। আমাদের কন্ট্যাক্ট নম্বর তো দাদার কাছে ছিল। তো কিছুদিন যাবত উজ্জ্বলের কন্ট্যাক্ট নম্বরও চেঞ্জ করা হয়েছে কিছু পার্সোনাল কারণের জন্য। তো যার জন্য তিনি নাকি ভাবছেন তাকে আমরা কন্ট্যাক্ট লিস্ট থেকে ব্লক করে দিয়েছি, এমনকি তাদের নম্বরও ওর কাছে অনেক নম্বর যেরকম নেই, অনেকের নম্বর নেই। তো তিনি এখন অন্যের চ্যানেলে গিয়ে কমেন্ট করছে, যারা আমাদের নিয়ে হেড ভিডিওগুলো তৈরি করছে আমাদের কি নিয়ে, তাদের চ্যানেলে গিয়ে আমাদের নামে ছিছি করছে যে ওরা খারাপ, ওরা এই সেই, আমাকে ব্লক করে দিয়েছে। তো দাদা, যাদের তুমি পার্সোনালি চেনো, আমি একটাই কথা বলবো, যাদের তুমি পার্সোনালি চেনো তাদের সম্পর্কে এই ধরনের কথা বলাটা উচিত নয়। তোমাকে যদিও না নম্বরটা ফোন করে আমি দিতাম ভিডিওর মাধ্যমে, তো আর দেবো না, যেটা পরিষ্কার সেটা পরিষ্কার।
আর আমাদের নামে খারাপ বলছো, জিনিসটা বুঝতে পারলাম না যে কাকিমা কাকিমা করলে, সেই কাকিমা তোমাকে খাবার দিল, সেই কাকিমার হাতের খাবার খেলে, আর এখন সেই জায়গায় গিয়ে
জায়গায় দাঁড়িয়ে ভাইয়ের হাত ধরে ভাইকে বলে গেল, ভাই তুমি ঠিক হবে, ভাইয়ের প্রবলেমগুলো দেখে আফসোস করলে, তারপরেও তুমি এই ধরনের কমেন্ট কি করে করো?
তারপরেও তুমি সেখানে গিয়ে কমেন্ট করছো যে তারা ভালো না, মানে ফট করে পাল্টি খেয়ে গেলে, ফট করে।
মানুষ কত রকম হয়, কত রকম ভাবে চেঞ্জ হয়, কিছু বলার ভাষা নেই। এই জন্য না মানুষ চিনতে বড় ভুল করে ফেলি, বিশ্বাস করো।
তুমি
তো তোমরাই একমাত্র আছো যারা আমাদের প্রতিনিয়ত মানুষ চিনতে সাহায্য করো।
এই
এমন কিছু আছে দিদি ভাই যে যারা প্রতিনিয়ত বলে কণিকা এরকম হচ্ছে বা এরকম করো না, তো তাদের দেখেও আমি অনেক কিছু শিখি। যেমন আমাকে দেখে তোমরা শেখো, তাদের দেখেও মানে তোমাদের দেখেও আমি অনেক কিছু শিখি।
রূপা, কণিকা দি অ্যান্ড উজ্জ্বল দা, তোমাদের সাথে মিট করতে চাই। অবশ্যই, আমারও খুব ইচ্ছা।
অবশ্যই, কি বলতো এখন সিচুয়েশনটা খারাপ, একটু আবার আগের মতো সামলে যাক, ঠিক আছে, তখন অবশ্যই মিট করবো।
একটু ঠিক হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিট করবো, খুব আমারও খুব ইচ্ছা।
এবার আমরা চাচ্ছিলাম যে এবার একটুখানি যখন অনেকটা সামলেছে, তো আমরা মিট আপটাও করবো। যেহেতু কলকাতার দিকে ভেবেছিলাম করব, যাতে অনেক কারোর সাথে আমরা কথা বলতে পারি, অনেক কিছুর সাথে কথা বলতে পারি, বাট পারলাম না, আবার সেই সিচুয়েশনটা এক হয়ে গেল, ওই জন্য পারলাম না।
हेलो मैम, मैं आपको एक घंटे बाद कॉल करूँ?
একটুখানি দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, একটুখানি দাঁড়াও।
ओके ओके, अच्छा ठीक है। ठीक है, मैं एक घंटे बाद कॉल करूँ आपको? ओके, ठीक है, ठीक है।